হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো দেখো, রেডি হয়ে নিয়েছি, একটু মার্কেট যাব বলে, একটু মোমো খেতে যাব। আর আজকে রাত্রে ডিনার যেহেতু বাড়িতে কোনো কিছু বানাইনি, তাই ভাবলাম যে বাইরে থেকে কিনে নিয়ে এসে বাড়িতেই খাওয়া যাক। তো দেখো, সেই জন্য চলে যাচ্ছি। আর মোমোর দোকানটা না আমাদের বাড়ি থেকে বেশি দূর না, বাইকে করে গেলে ওই 2 থেকে 3। এই দোকানের মোমোটা না খুব টেস্টি বানায়, আর এখানকার যে আঙ্কেল আর আন্টি আছে ওনারা খুব ভালো। তো ওই জন্য আমি এই দোকানটাই বেশিরভাগ যাই। আর এই দোকানের মোমো খেয়ে আমার অন্য আর কোনো দোকানের মোমো খেতে ভালোই লাগে না। তো দোকানে যাওয়ার পর আমি আঙ্কেলকে বলি যে আঙ্কেল, আমি কি তো এখানকার ভিডিও বানাতে পারি? তো ওনারা খুব সহজেই হ্যাঁ বলে দেয়। তারপর আমাদেরকে মোমো দিয়ে দিয়েছিল। এই যে উনি বসার জায়গা পাননি বলে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছিলেন, আর আমি যেহেতু বসে খাচ্ছিলাম তার জন্য আমি টেবিলে খাচ্ছিলাম। তারপর দেখো মোমো খাওয়া হয়ে গেছে, তারপর আমরা ওখান থেকে বেরিয়ে পড়েছি। বেরিয়ে পড়ে এই যে বজরংবলী মন্দিরটা আছে, এই বজরংবলী মন্দিরটা সত্যি খুব সুন্দর। সামনে একটা বড় হনুমানজির মূর্তি ওখানে আছে, তো এটা দেখতে ভীষণ ভালো লাগে, তাই ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি। পর যাচ্ছি রাত্রের ডিনার নিতে, আর যেখানে ডিনারটা নেব সেটা হচ্ছে মার্কেটের একদম শেষে। যেহেতু ওই দোকানটা পুরোটাই ভেজ, তাই ওই দোকানটা সব থেকে শেষে। তো চলো তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে থাকি, তোমরা দেখতে থাকো। আর হ্যাঁ, মনে রেখো, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই like comment share আর সাবস্ক্রাইব করে দিও। তো দেখো, আমরা কথা বলতে বলতে আমরা দোকানেও চলে এসেছি। আর আমরা কি অর্ডার দিয়েছিলাম জানো? 3টা আলু পরোটা আর 1 প্লেট মালাই পনির। যেহেতু মোমো খেয়ে নিয়েছিলাম তাই একদমই খিদে ছিল না। তো দেখো, এখানে আমরা প্যাকেটটা নিয়ে নিয়েছি, এরপর আবার বাড়ি যাব। বাড়ি যাওয়ার সময় তোমাদেরকে একটা মন্দির দেখাবো, যেখানে না বছরের প্রত্যেকটা দিনই, মানে সারা বছরই ওই মন্দিরটাতে মা দুর্গা থাকেন। আর এখানে কিন্তু ওই যে নবরাত্রি ওটা পালন হয়, কিন্তু দুর্গা পুজো হয় না, এটাতে শুধু নবরাত্রিই করা হয়। তো দেখলে মন্দিরটা কত সুন্দর। তো চলো তারপর তোমাদের সাথে কথা বলতে বলতে বাড়ি অবধিও চলে যাবো। আর একটা জিনিস দেখাবো, দেখবে এখানে না ফুলের মার্কেট বসে, খুবই সুন্দর সুন্দর ফুল পাওয়া যায়। তো চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবাইকে ভালো রেখো এবং নিজেরাও ভালো থেকো। তো টাটা, বাই বাই। আর মনে করে একটু লাইক কমেন্ট করে দিও ভিডিওটা ভালো লেগে থাকলে।